তার বলে ওষুধ খেতেই হবে চাপ ধারামাপ মারাত্মক রোগের জন্য রোদা মাফ করে দিয়েছে রে দিলাম টাকা দেয় রে রে আমি পরীক্ষা নিচ্ছে রে চাকাপ দেওয়ার ক্ষমতা নাই করে দিয়েছে রে টাকা নাই হাতটা মাফ করে দিয়েছে আফসার ক্ষেতরা মাপ শুনে রেখেছেন কি কথা বলেছে থেকে ফতোয়া দিয়েছে অমুকের অমুক কারণে আপনার জন্য নামাজটা মা সবে বাজাতে চার নামাজে আমাদের চাপ নাই আমাদের রোজা যদি শরীর এতটাই খারাপ থেকে ওষুধ খেতেই হবে রোজা মা টাকানে নেই মা টাকা নেই হজ মা

সাউরি পয় না স্বামীটা আবার বারাতের দিনে সব মহিলা মহিলা এক একটা বাড়ি গিয়ে হাজির হয়ে যায় কেন জানে ওই যে বুটা নামাজ করতে জানে তার বাড়ি চলে যায় কেন সারা বছর নামাজ